আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাখিল পরীক্ষার্থী 2025, তোমাদের পরীক্ষা ঈদের পরেই হয়ে যাবে, সুতরাং এই রমজানের মধ্যে তোমাদের সম্পূর্ণরূপে প্রিপারেশন কমপ্লিট করে ফেলতে হবে। তোমাদের আরবি দ্বিতীয় নিয়ে অনেকের মাঝে ভয় কাজ করে, তো তার মধ্যে সবচাইতে বেশি ভয় যেখানে কাজ করে সেখানে হচ্ছে ইখতিবারুল কাওয়ায়েদ অংশে। এই ইখতিবারুল কাওয়ায়েদ অংশটি যদি তোমরা ভালো করতে পারো তাহলে এখানে তোমরা গণিতের মতো করে 25-এ 25 পেয়ে যেতে পারো। তো আজকের এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখো, আমি আশা করছি যে তুমি 5 মার্ক নিশ্চিত পেয়ে যাবে। তো চলো শুরু করছি। আজকে আমরা কথা বলছি আলফাতাহ সাজেশনের তোমাদের যে প্রথম ইখতিবারুল কাওয়ায়েদ অংশের প্রথম প্রশ্নটি আছে, তো প্রথমে আমরা প্রশ্নটি আগে বুঝি। এই প্রশ্নটি বোঝার পরে আমরা সেটা কাকে বলে এবং কিভাবে আমরা আনসার করতে পারি সে বিষয়টি বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে দেয়া আছে আইয়িন নুআল ফি'লি মিন হাইসু সিহহাতি ওয়াল ইল্লা মিন আল ফি'ল আল আতিয়া। আইয়িন মানে হচ্ছে নির্ণয় করো, নুআল ফি'লি ফি'লের প্রকার, মিন হাইসু সিহহাতি ওয়াল ইল্লা সহিহ এবং মু'তাল হওয়ার ক্ষেত্রে, অর্থাৎ নিচের যে ফি'লগুলো দেয়া আছে এই ফেলগুলোর মধ্যে কোনটা সহিহ কোনটা মু'তাল সেটা তোমাকে নির্ণয় করতে হবে। এখন কথা হচ্ছে আমাদেরকে তাহলে প্রথমে সহিহ কাকে বলে এবং মু'তাল কাকে বলে সেটা বুঝতে হবে। তো সহিহ কাকে বলে? সহিহ হচ্ছে এমন ফেলগুলো, আমরা এখানে ফেলের আলোচনাই করি যেহেতু এখানে ইসিম নেই। সো সহিহ হচ্ছে এমন সব ফেল যেই ফেলের মূল অক্ষরে হরফে ইল্লত থাকে না, অর্থাৎ ওয়াও আলিফ ইয়া থাকে না। আমি আবারও বলছি, যেই ফেলের মূল অক্ষরে হরফে ইল্লত থাকে না, অর্থাৎ ওয়াও আলিফ ইয়া থাকে না, তাকে ফেলে সহি বলে। আর ফেলে মুতাল বলে যেই ফেলের মূল অক্ষরে হরফে ইল্লত থাকে তথা ওয়াও আলিফ ইয়া যে কোনো একটা যদি থাকে তাহলে সেটাকে আমরা মুতাল বলবো। এর বাহিরে মাহমুজ আছে, এরপরে মুজাফ ছিল, সেগুলো সহির প্রকারের মধ্যে বর্তমানে অন্তর্ভুক্ত করা হয়, আমরা সেদিকে না যাই। তাহলে এটা আমরা বুঝতে পারলাম যে হরফে ইল্লত যদি থাকে তাহলে সেটা হচ্ছে মুতাল, আর হরফে ইল্লত না থাকলে সেটা হচ্ছে সহিহ। তো এখন কথা হচ্ছে আমরা মূল অক্ষরটা আসলে চিনব কেমনে? তো মূল অক্ষর চেনার উপায় হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে তোমরা দেখবা শেষের দিকে মূল অক্ষরগুলোই থাকে। তো শেষের দিকের অক্ষরগুলো যদি তোমরা খেয়াল করো, সেখানে যদি ওয়াও আলিফ ইয়া এর মধ্য থেকে যে কোনো একটা যদি না থাকে তাহলে সেটাকে সহিহ হিসেবে তোমরা নিয়ে নিবে, আর যদি থাকে ওয়াও আলিফ ইয়ার যে কোনো একটা তাহলে সেটাকে মুতাল হিসেবে ধরবে। তো চলো আমরা এখানে প্রশ্নগুলো দেখি। প্রথমে আছে কমা। এই কমাটা মূলে কি ছিল? এটা ছিল মূলে কওয়ামা ছিল। তো আমরা যদি একটু লিখে দেখাই, কমা মূলে ছিল কওয়ামা, কাফ ওয়াও মিম, কাওয়ামা। তাহলে দেখো এখানে মূল অক্ষরে কাফ ওয়াও মিম হচ্ছে মূল অক্ষর, এখানে ওয়াও আছে, তার মানে এটা হচ্ছে মুতাল। তো তোমরা যখন আনসার করবে তখন লিখবা যে আল ফি'লুল মু'তাল, ফি'ল মু'তাল লিখে আন্ডারলাইন করে মু'তাল, ফি'ল মু'তাল লিখে যেগুলো যেগুলো ফি'ল মু'তাল সেগুলো নিচে 1 2 করে লিখে দিবা। তাহলে এখানে যেহেতু হরফ ইল্লাত আছে আমরা কামাটাকে কি লিখব, এটা হচ্ছে ফি'ল মু'তাল। তো এরপরে আছে 2 নম্বরে ক্বালা, আমরা বলছিলাম ক্বালা মূলত এটাও কাওয়ালা ছিল, এটা কি ছিল? কাওয়ালা। কালা মূলত কাওয়ালা ছিল, তো কাওয়ালা এখানেও ওয়াও আছে, সুতরাং এটাও হচ্ছে হরফে ইল্লতযুক্ত অর্থাৎ ফি'ল মু'তাল। তাহলে ক্বালা। এরপর হচ্ছে সাফার জালা। আচ্ছা, সাফার জালা সিনটা বাদ দিয়ে এখানে ফার জালুন, এখানে কিন্তু কোনো আমরা হরফে ইল্লত দেখছি না, তার মানে এটা হচ্ছে সহি। তাহলে আমরা এই পাশে লিখি, যেহেতু এখানে জায়গা নেই, আল ফি'লুস সহিহ, ফি'লুস সহিহ লিখে আমরা এখানে নিচে লিখে দেবো। তাহলে এখানে আমরা একটা পেলাম যে সাফার জালা। এরপরে জালজালা, জালজালার মধ্যে আমরা ওয়াও আলিফ ইয়া দেখছি না, সুতরাং আমরা এখানে এটাকে, যদিও এটা মোজাফ, বাট এখন বর্তমানে মোজাফকেও হচ্ছে সহির অন্তর্ভুক্ত করা হয়, সুতরাং আমরা এখানে জালজালাকে লিখে দিলাম। আচ্ছা, এরপরে আছে ইন কাসামা। তাহলে এখানে মাদ্দা হচ্ছে লাস্টের দিকের অক্ষর হচ্ছে কাফ সিন মিম, সুতরাং এটা এখানে হরফ ইল্লত নাই, ওয়াও আলিফ ইয়ার যে কোনো একটা নাই, যেহেতু নাই সেহেতু আমরা এখানে এটাকে সহির আন্ডারে নিয়ে যাব, ইন কাসামা, ইন কাসামা। আচ্ছা, এরপরে ইয়াসা সায়ুন মাদ্দা, লাস্টের তিনটা অক্ষর সিন আইন ইয়া, সায়ুন, তার মানে এখানে ইয়া আছে, তো ইয়া যেহেতু আছে সেহেতু এটা মুতালের আন্ডারে আসবে, তার মানে এটা হচ্ছে আল ফি'লুল মুতাল, অর্থাৎ সা সিন ইয়াসা।
তাহলে ইয়াসা আমরা লিখলাম। এরপরে তাসুমু, তাসুমুর এখানে মাদ্দা হচ্ছে সাদ, তাসুমুর মধ্যে সাদ ওয়াও মিম সৌমন, তার মানে ওয়াও আছে, যেহেতু হরফে ইল্লত এই মাদ্দার মধ্যে ওয়াও আছে, সুতরাং আমরা এটাকে সৌমন তাসুমু এখানে লিখি, তাসুমু। এরপরে ইয়াকদি কদিউন মাদ্দা কাফ দাদ ইয়া, তার মানে এখানেও ইয়া আছে মূল অক্ষরে, সেহেতু আমরা এখানে এটাকে ফেল মুআতালের আন্ডারে লিখছি ইয়াকদি। এরপর ইস্তাখরাজা, খারাজা হচ্ছে মাদ্দা, সুতরাং এখানেও হরফে ইল্লত যেহেতু নেই আমরা এটাকে সহিহ এর আন্ডারে লিখে দিচ্ছি ইস্তাখরাজা, এটাও সহির আন্ডারে। তারপরে ইন ফাতাহা, এখানেও ফাতহুন মাদ্দা, ফাতাহা এই মাদ্দার মধ্যে আমরা ওয়াও আলিফ ইয়ার একটাও যেহেতু দেখছি না, সুতরাং এটাও সহি। ইন ফাতাহা, ইন ফাতাহা। ইকশারা তালাত্তাফা, ইকশারা শা'রুন মাদ্দা যদি ধরি শিন আইন রা, কিন্তু এখানে হরফ ইল্লত নেই, তালাত্তাফার মধ্যেও হরফ ইল্লত নেই, সুতরাং এই দুটোও ফেলে সহি। তাহলে ইকশারা, ইকশারা, তারপরে হচ্ছে তালাত্তাফা, তফা। তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে সহি এবং মুআতাল নির্ণয় করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আমি যদি সামারি করি, যেই ফেইলের মূল অক্ষরে হরফে ইল্লত থাকে না সেটা হচ্ছে ফেইলে সহি, আর যেই ফেইলের মূল অক্ষরে হরফে ইল্লত থাকে সেটা হচ্ছে ফেইলে মুআতাল। এই আলোকে আমরা এখান থেকে প্রশ্নগুলো ফেলগুলোকে আলাদা করেছি, যেগুলো মুআতাল সেগুলোকে ফেল মুআতালের আন্ডারে লিখেছি এবং ফেলে সহির আন্ডারে লিখেছি। তো আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি না বোঝো বারবার দেখবে এবং অন্যান্য নস দেখে সেখান থেকে তোমরা প্র্যাকটিস করবে। তো আশা করছি তোমরা এই 5 মার্ক এখান থেকে কনফার্ম পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন এবং তোমাদের যে সামনের পরীক্ষা, এই পরীক্ষা যাতে তোমরা ভালো করতে পারো সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।